হইচই আর পিকনিকের ভিড়ে ঠাসা এলাকা থেকে সরিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করে বছরের প্রথম দিন শুরু করলেন হাজার হাজার পুণ্যার্থীরা। ফের এমনই দৃশ্য ধরা পড়ল বাঁকুড়া ত্রিধারা মিলন মন্দিরে। বাঁকুড়ার তালডাংরা ব্লকের পাঁচমুড়া এলাকায় অবস্থিত ত্রিধারা মিলন মন্দিরে দেখা গেল সকাল থেকেই হাজার হাজার পুণ্যার্থীদের ভিড়। বৃন্দাবনের আদলে এক টুকরো তৈরি ত্রিধারা মিলন মন্দির। রাধাকৃষ্ণের দর্শন এবং প্রসাদ গ্রহণ সহ প্রায় তিরিশ ফুটের উচ্চতা বিশিষ্ট মহাদেব মূর্তির দর্শন সহ ঘোরাফেরা করে একেবারে বছরের প্রথম দিনের শুরুতে মেতে উঠেছেন পুণ্যার্থীরা।
বলো, আজ বছরের প্রথম দিন এই মন্দিরে এলে কেমন লাগছে মন্দির থেকে?
খুবই ভালো লাগছে এইখানে মন্দির দর্শন করে আমার খুবই আনন্দিত আমি।
ধরো এই সময় আপনাদের মতো তোমাদের মতো কচি কাচারা সব পিকনিক হইহুল্লোড়ে ব্যস্ত, সেই জায়গা থেকে সরিয়ে তুমি এই মন্দির দর্শনে এসেছো, ঠাকুর দর্শনে এসেছো, কেন?
হ্যাঁ। কেন? কারণ আমি মন্দির দেখতে খুবই ভালোবাসি এবং বৃন্দাবনে খুবই আনন্দিত আছি এই জন্য।
কি কি দেখলে এসে
এসে আমি রাধাকৃষ্ণের মূর্তি, মন্দির এইসব দেখি, খুবই ভালো।
কেমন লাগলো? এর আগে এসেছো?
না।
প্রথম?
হ্যাঁ।
কি নাম তোমার?
অনুষ্কা মিশ্র।
অনুষ্কা মিশ্র।
হ্যাঁ।
বছরের প্রথম দিন পিকনিক হইহুল্লোড় ছেড়ে একেবারে ধর্মীয় স্থানে কি উদ্দেশ্য নিয়ে আসা বা কি চাইলেন বা কতটা ভালো লাগছে?
ভালো তো খুবই লাগছে, প্রথমবার এসেছি, খুব ভালো লাগছে বছরের প্রথম দিনে। তো আর কি বলবো, এইটুকু।
কি কি দেখলেন এসে? কি কি দেখলেন?
কি কি দেখলাম এই মন্দিরটাই, শুধু এই মন্দিরটাই ঘুরেছি, আর বাকি এখনো যাইনি বাইরে কোথাও। মন্দিরটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে।
সারাদিন কি প্ল্যান রয়েছে?
এখানেই কাটানোর প্ল্যান আছে আজকে।
কোথেকে আসছেন?
আর আমরা সিউড়ি, সিউড়ি
ঠাকুর দর্শন করলেন, কি চাইলেন?
কি চাইলাম, সবাই যেন ভালো থাকে ব্যাস।
কিন্তু পিকনিক হইহুল্লোড় ছড়িয়ে এই যে ধর্মীয় স্থানে আসা, এটা কি উদ্দেশ্য নিয়ে সেটা
বছরের প্রথম দিন ঠাকুর দর্শন করেই দিনটা শুরু করলাম, বছরের প্রথম দিনটা।
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা কুণ্ডু।
বছরের প্রথম দিন আজকে পিকনিক হৈহুল্লোড় ছেড়ে একেবারে ধর্মীয় স্থানে এসেছেন আশীর্বাদ নিতে, কতটা কি ভালো লাগছে বা কি উদ্দেশ্য নিয়ে আসা?
আহ, এখানে এসে তো খুবই ভালো লাগছে। অন্যান্য বছর আমরা পিকনিক টিকনিকে যাই, কিন্তু এবারে ধর্মীয় স্থানটাকে আমরা প্রায়োরিটি দিয়েছি, কারণ বাঁকুড়ার কাছে একটা এত সুন্দর আহ, মন্দির হয়েছে, আমরা শুনেছি আগের থেকেই, আসার সময় হচ্ছিল না। তো এখানে ওই জন্যই আসা, মন্দিরটা ঘুরে দেখা। আর বয়স্ক মহিলারাও আমাদের সঙ্গে আছেন, সব মানে একসঙ্গে ধর্মীয় হবে আর আহ, ঠাকুরের সঙ্গে একটু নাম সংকীর্তনের কাছাকাছি থাকা হবে, এইসব উদ্দেশ্যই আসা।
কি চাইলেন?
চাইলাম আহ, আমাদের আহ, দেশে এবং আমার পার্শ্ববর্তী দেশে এবং আমাদের রাজ্যে যে অশান্তির যে বাতাবরণ তৈরি হয়েছে এবং মানুষে মানুষে হানাহানি, সংখ্যালঘুদের উপরে নিপীড়ন, এগুলো তো আমাদের মন খুব অস্থির করে উঠেছে। আমরা ভগবানের কাছে এটাই চাই, সবাইকার মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বৃদ্ধি পাক, সবাই মিলেমিশে থাকুক, সকলের মধ্যে ভাব ভালোবাসা মান ইয়ে হোক, আমাদের দেশ এবং আমাদের রাজ্যে যত অশুভ শক্তি আছে তারা নির্বাপিত হোক, আমাদের দেশের আমাদের রাজ্যের আরো উন্নতি হোক, আমাদের আপামর জনসাধারণের অনেক উন্নতি হোক, তারা যেন সকলে সুখ সমৃদ্ধিতে থাকে, আগামী বছরটা যেন তাদের সকলের খুব ভালোভাবে কাটে, এটাই আমরা ভগবানের কাছে আজকে প্রার্থনা করে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রী প্রসেনজিৎ চৌধুরী, আমি একজন ব্রাঞ্চ ম্যানেজার।
এটা কটা বাজে না?
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number nine four seven four six two zero four one three. অভিজ্ঞতাই শেষ কথা।